নমস্কার বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। বুঝতে নিশ্চয়ই পারছেন আমি এখন মালদার বাড়িতে ব্যালকনিতে দাঁড়িয়ে ব্লগ বানাচ্ছি। তো বন্ধুরা আজকে সুন্দর একটি ব্লগ বানাবো, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। এখন কলেজ শুরু না হওয়া পর্যন্ত মেসেজ যতক্ষণ না আসছে মেয়ের কলেজ স্টার্ট হয়ে যাবে। আশা করি সাত দিন আগে মেসেজ দেবে। গ্রুপে অ্যাড হয়ে গেছে, গ্রুপে অ্যাড করে নিয়েছে, গ্রুপও হয়ে গেছে। আশা করি এই মাসের শেষের দিকে হোক বা ডিসেম্বরের শুরুতেই মেয়ের কলেজ শুরু হয়ে যাবে। যতদিন কলেজ শুরু না হচ্ছে ততদিন এখানেই আছি, তো এখানে থেকেই ব্লগ বানাবো বন্ধুরা, প্লিজ সুন্দর ব্লগ বানাবো, আমার ব্লগটি পুরো দেখবেন। তো চলুন সকাল থেকে রাত পর্যন্ত কী কী করছি সব কিছুই আপনাদের সাথে সুন্দর করে আপনাদের সামনে নিয়ে আসবো, আপনাদের এন্টারটেনমেন্ট করার চেষ্টা করব। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। আর এখন তো এখানে আছি, এখানকার ভিউ নিশ্চয়ই দেখাবো আপনাদের। চলুন, এই যে বন্ধুরা অনেকদিন পর আমার মালদার বাড়ির ভিউটা আপনাদের সামনে নিয়ে এলাম। শীতের সকাল, সুন্দর রোদ উঠেছে, তার মধ্যে ঠান্ডা বাতাস আছে। এখন দূরে ভোরের দিকে ভীষণ কুয়াশা, একদম ভোরের দিকটা দেখাবো আপনাদের, অন্ধকার হয়ে থাকছে, ধোঁয়া ধোঁয়া হয়ে থাকছে। এখনও দূরে প্রচুর প্রচুর ধোঁয়া ধোঁয়া হয়ে আছে, কুয়াশা পড়ছে। আর দেখুন এই গাছটা কি সুন্দর লাগে যখন এরকম রোদ পড়ে। চারদিকটা কি সুন্দর। নিচে এখানে চায়ের দোকানে সব বসে আছে লোকজন, তাড়াতাড়ি যাতায়াত শুরু করে দিয়েছে। সকালেই সমস্ত কাজ মানুষের শুরু হয়ে গেছে, ব্যস্ত জীবন। এই সমস্ত কিছু নিয়ে আমি আমার ব্লগ শুরু করছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। চলে এলাম রান্নাঘরে। এখন তো শীত মোটামুটি পড়ে গেছে, নভেম্বর মানে শীত পড়ে গেছে, হালকা শীত পড়েছে, খুব ঠান্ডা যদিও নেই। তবে আজকে কয়েকদিন থেকে আবার দেখছি একটু বেশি ঠান্ডা লাগছে। এই সকাল টাইমটা মানে রাত্রে আর ভোরের দিক থেকে মোটামুটি সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত ঠান্ডাটা থাকছে, তারপরে গরম পড়ে যাচ্ছে। এখন এরকমই হবে কিছুদিন, এরকমই যাবে ওয়েদারটা। তারপর মনে হয় ডিসেম্বরে ঠান্ডাটা ভালোভাবে পড়বে। যে সকালবেলায় এখন তো চা খাচ্ছি না, কফি খাচ্ছি। কফি বানাতে চলে এলাম বন্ধুরা। সকালবেলা একটু কফি খেলে কাজে এনার্জি পাওয়া যায়।
আমি তো এখন দুর্গাপুরে কিছু কয়েক মানে বেশিরভাগ দিন তো দুর্গাপুরেই থাকবো, তো সেই কারণে দেখি কাজের মাসিদের এখন রাখাটা সম্ভব হচ্ছে না, কারণ এসে তো এখানে বেশি দিন একদম থাকবো না, থাকবো তো ওখানেই বেশি থাকতে হবে, ছুটি ছাটাই আসতে পারবো, সেই কারণে হয়তো নিজেকেই এখানে কাজ করতে হবে, মাসি রাখতে পারবো না। দেখা যাক কি হয়। কফি খাবো, কফি বানিয়ে কফি খাবো, তারপর কাজে লাগবো। সকালবেলা একটু গরম গরম, আর আমার ব্যালকনিতে একদম রোদ পড়ে তো, রোদে পিঠ দিয়ে কফি খেয়ে কাজে লাগতে ভীষণ ভালো লাগে। মানে গুঁড়ো দুধের কফি বানাবো, আমুল দুধ দিয়ে গুঁড়ো দুধ দিয়ে কফি বানাবো। কফিটা একটু দেখিয়ে দিই আপনাদের। যে বন্ধুরা, আপনারা কীভাবে কফি বানান আমি জানি না, কিন্তু আমি এইভাবেই বানাই। আগে জ্যাগরি দিয়ে আর কফি দিয়ে এইভাবে ভালো করে একটু ফুটিয়ে নিই। কফিটা মিষ্টি মিষ্টিও হবে আর কড়া হয়। তারপরে কফিটা আমি এখন ইন্ডাকশন অফ করে দেবো, দিয়ে এভাবে কাপে ঢেলে নেব। কাপে গুঁড়ো দুধ দেওয়া আছে, ব্যাস এটা ঘুটে নিলেই আমার কফি একদম রেডি। কফি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার কফি খাবো। চলুন একটু ব্যালকনির দিকে যাই, ব্যালকনিতে বসে পিঠে রোদটা দিয়ে কফি খাবো, তারপর কাজে যাব। কফি খেতে খেতে আপনাদের সাথে আড্ডা। এই তো সকাল শুরু হলো আর কাজ। তো বন্ধুরা এখন কফি রাখলাম, কফি খাবো, তারপর কাজ করব, দেখতে থাকুন।
এই যে বন্ধুরা বাঁধাকপি কেটে রাখা আছে, ধোবো, এখন ধোয়া হয়নি। আর এখানে এই যে বাঁধাকপির আলু আর ফুলকপি দিয়ে ভাজবো, ফুলকপি দিয়ে আলু ভাজবো ছোট করে, এই এগুলো ছোট, এগুলো ফুলকপির সাথে ভাজবো। আর এই যে বড়গুলো এগুলো বাঁধাকপিতে দেবো। এখন নতুন আলু না, ভীষণ ভালো লাগবে বাঁধাকপি ফুলকপি এগুলো দিয়ে খেতে। নতুন আলু সেদিন বাজার গিয়ে নিয়ে এসেছি কিছুটা, আবার যাব গিয়ে, এটা শেষ হতে চললো প্রায়, নিয়ে আসতে হবে। আর এখানে এই যে বেগুন কেটে রেখেছি, বললাম যে ভাজবো বেগুন। বেগুনগুলো রাত্রে কেটে রেখেছি, এ কেমন হয়ে গেছে মনে হচ্ছে, একটু ধুয়ে নিলে ঠিক হয়ে যাবে। আর এই যে ফুলকপিগুলো এরম করে ছোটো ছোটো করে কেটে রেখেছি এইভাবে সব এখন ধোবো, ধুয়ে ভাত তো বসে গেছে, এই যে আমার ভাত, এই যে মেয়ের ভাত, এটা হচ্ছে। আর কপি এখানে কেটে রাখা আছে সব। এখন সব সবজিগুলো ধুয়ে নেব, ধুয়ে নিয়ে রান্না শুরু করব। বন্ধুরা রাত্রে আলু কাটলে এমনি যদি রেখে দেওয়া হয় আলু কিন্তু কালো হয়ে যায়, সেই জন্য আমি না জলে ডুবিয়ে রাখি। জলে ভিজিয়ে রাখলে আলু কালো হয় না। গরমের দিনে তো আলুটা ভালো করে ধুয়ে নিয়ে ফ্রিজে ভরে দেয়, আর এমনি কেটে রাখলে আলু কালো হয়ে যায়। তো সেই জন্য আমি আলুটা জলে ভিজিয়ে রাখি, শীতের দিনে ভিজিয়ে রাখি, আর গরমের দিনে ধুয়ে নিয়ে ফ্রিজে ভরে দেই, তাহলে আলুটা কালো হয় না। কালকে রাত্রে সবজিগুলো কেটে রেখেছিলাম আর আলুটা জলে ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু ভালো করে ধোয়া হয়নি, সেই জন্য ধুয়ে নিচ্ছি ভালো করে। এখন নতুন আলু তো আলুগুলো বেশ পরিষ্কারই আছে, একটু কচলিয়ে মানে ছুলতে হয় না আলুগুলো, ভালো করে কষলিয়ে ধুয়ে নিলেই হয়ে যায়। অনেক আলুতে মাটি টাটি লেগে থাকে, এই আলুটা বেশ পরিষ্কার, মাটি টাটি কিচ্ছু নেই।
ব্যাস, বেগুনটা ধুয়ে নেবো আর কপিটা ধুয়ে নেবো, তখনই হয়ে যাবে। আপনারা খান কিনা জানাবেন। আমি কিন্তু আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা খাই এইরকম কুচু করে আলু ছোট ছোট করে ফুলকপি কেটে আর নতুন আলুর সাথে হুম কুচু করে কেটে, কুচু বলতে চার ফালি করে কাটি, চার ফালি করে কেটে আলু ফুলকপি ভাজা খেতে ভীষণ ভালো লাগে। ব্যাস বন্ধুরা, আমার সবজি ধোয়া কমপ্লিট হয়ে গেল। সমস্ত সবজি ভালো করে ধুয়ে নিয়েছি। ভাতও প্রায় হয়ে এসেছে। আগে বাঁধাকপিটা করে নেব, তারপর আলু ফুলকপি ভাজবো। ডাল তো করার নেই, আপনাদের বলেই দিয়েছি। ডালটা ডাল এখন করবো না। তো বন্ধুরা প্লিজ এইভাবেই দেখতে থাকুন, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। দেখুন বন্ধুরা, সমস্ত কিছু সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বাঁধাকপিও খুব সুন্দর করে ধুয়েছি, এগুলোও ধোয়া হয়ে গেছে সব। এখন শুধু রান্নার পালা। ভাতও প্রায় হয়ে এসেছে, ভাতটা নামিয়ে নেব। আজকে না কি গো,
ভিডিও করছি তোমার।
আজকে না আমি তোমার ভাতটা না একদম অল্প হয়ে গেছিলো, হ্যাঁ, তো একটু সেই জন্য আমার ভাত দিয়ে দিয়েছি তোমাকে।
হ্যাঁ তাই আমার ভাত দিয়েছো, দাঁড়াও, এই যে
হ্যাঁ, এটা আমার আর এটা তোমার। দেখিয়ে দাও কি কি হয়েছে, বলে দাও।
আমার। ও আমার ভাতটা অল্প হয়েছিল নাকি?
হুম,
আচ্ছা, বাঁধাকপির তরকারি, আলু ফুলকপির ভাজা, ভাত আমার দুই রকমের, আর ডাল।
আর ডাল দুই রকমের ডাল।
লেবু লাগতো, শুধু লেবু।
লেবু নেই সোনা, আজকে নিয়ে আসবো, বাড়ি গিয়ে বাজার যাবো তখন নিয়ে আসবো।
হুম,
আর ডাল তো করিনি, বললাম কাল বন্ধুদের বলেছি, কালকে ডাল ছিল ফ্রিজে, গরম করে নিয়েছি মটর ডাল।
মটর ডালটা।
ডাল করলাম না, রাত্রে একটু চালে ডালে করবো বলে ডাল করলাম না।
বা আতপ দিয়ে।
বেগুন ভাজা, হুম বেগুন ভাজা করবো।
ইয়েস,
বেগুন ভাজাটা দুপুরে করলাম না, ওই জন্য আলু ফুলকপি ভাজলাম।
ভালো করবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়ার সময় অনেক দিন পর আপনাদের সাথে দেখা করলাম। খেতে বসেছি, এখন আমরা নিচে বসে পাত পেরে খাচ্ছি।
হুম,
আর ডাইনিং টেবিল তো ওই বাড়িতে নিয়ে গেছি, আপনারা দেখেছেন। আর কেনা হয়নি ডাইনিং টেবিল এই বাড়িতে, এখন কিনতেও পারবো না। তো যখন হবে হবে, এখন নিচে বসেই খাচ্ছি, সেই জন্য ডাইনিংয়ে বসেই খাচ্ছি, কিন্তু নিচে খাচ্ছি। তো বন্ধুরা প্লিজ দেখতে থাকুন।
আমিও খাবো এবার।
হুম, তুমিও খাও।
নবান্নের বাজার হয়ে গেল মা?
হ্যাঁ আজকে করলাম, কারণ আর কাল থেকেই দাম বেড়ে যাবে, কার্তিক পুজো শুরু হয়ে যাবে। বেগুন নিয়েছে আশি টাকা আজকে বাজার, একদম আগুন ছোঁয়া।
পরশুই তো নবান্ন।
হুম, পরশু নবান্ন, পরশু কালী পুজো, এই ইয়ে কার্তিক পুজো,
হুম, আগামীকাল কার্তিক পুজো। সরি সরি, হ্যাঁ ভুলে গেছি, ভুলে গেছি।
পরশু না তারপর দিন। বেগুনগুলো এর আগে পঞ্চাশ টাকা করে নিয়েছিলাম, আজকে আশি টাকা নিল বেগুন, এক কেজি বেগুন। আজকে একদম আকাশ ছোঁয়া দাম বাজারে, হাত দেওয়া যাচ্ছে না।
আজকে আজকে কোন বার জানো? স্যাটারডে না? হ্যাঁ হ্যাঁ, পরশু, পরশু কার্তিক পুজো। এটা কি পালং? না, ওই টক শাকটা তো, টক শাকটা নেই।
পালং শাক, পালং শাক, টক পালং, টক পালং পরে নিয়ে আসবো, দেখলাম না।
হ্যাঁ, তেঁতুল দিয়ে খুব ভালো লাগে খেতে।
ফুলকপিটা ভালো পেয়েছি আজকে, ফুলকপি পঁচিশ টাকা কেজি।
কত দিয়ে? তাই বেগুনেরও তো দাম বেশি কেন?
বাঁধাকপি, বেগুনটারই দাম বেশি নিল।
বেগুনটা কি সুন্দর গোল গোল।
ফুলকপি পঁচিশ টাকা আর বাঁধাকপি নিয়েছে কুড়ি টাকা।
দেখি কই বাঁধা?
বাঁধাটা ভালো পেয়েছি, এক কেজি কুড়ি টাকা।
এক কেজি, বেশ ভালো।
আর নতুন আলু নিলাম একটু, পুরাতন আলু নতুন আলু। লেবু নিয়েছি তোমার, লেবু ছিল না আজকে।
হ্যাঁ, ও মা কি পুচকি, কি পুচকি।
ছটা লেবু নিল দশ টাকা। ছটা,
ছটা লেবু দশ টাকায়, ভালো তো।
ছটা লেবু দশ টাকা। সাতটা বললাম, দেবে না সাতটা। বাঙালি যত পাই তত চাই।
সেই না, বাঙালির বলে না, সবাই এরকম হয়, কিন্তু স্বাভাবিক,
হ্যাঁ,
নর্মাল হিউম্যান নেচার এটা।
হিউম্যান নেচার।
এখন কি করবে এবার?
তো বন্ধুরা বাজার দেখিয়ে দিলাম, আরও আছে দেখতে থাকুন। প্লিজ ব্লগটি পুরো দেখবেন, আপনাদের জন্য সুন্দর ব্লগ বানাচ্ছি, দেখতে থাকুন, ভালো লাগবে।
ভাল লাগবে।
বন্ধুরা মেয়ে আজকে পায়েস বানাচ্ছে। আজকে রাত্রে আমাকে বললো আমাকে দুধ এনে দাও, আমি পায়েস বানানো শিখবো। চিকেন শিখে গেছে, সানডে নাকি পোলাও আর চিকেন পোলাও শিখবে আমার কাছে। সব রান্না খুব সুন্দর করছে বন্ধুরা।
কাজুগুলো কাটা হলো?
কাটছি বাবা, কাটছি। ও কিশমিশও দেবে? এই যে দেখুন কি সুন্দর আজকে মেয়ে পায়েস বানাবে।
হ্যাঁ, বেশ ভালো লাগে।
আমাকে দুর্গাপুর থাকতেই বলেছিল, মাম্মা মালদায় গিয়ে আমি পায়েস বানাবো, একটু মুখটা ঘোরাও ঘোরাও। হ্যাঁ, তো আজকে বললো মাম্মা একটু দুধ এনে দাও, আমি একটু পায়েস বানাবো। পায়েস বানানো শিখবো। এই যে খেজুরের গুড়, আমাদের মালদার মানে ফেমাস, খুব ভালো খেজুরের গুড় পাওয়া যায়, সেই গুড় দিয়ে বানাবে। আমার মেয়ে তো আবার চিনির পায়েস খায় না,
আমার চিনি পায়েস একদম ভালো লাগে না।
ভালো লাগে না কেন বলো কিছু?
কাজুগুলো দাও, যাও
দিচ্ছি দিচ্ছি, বলো কিছু। তা আজকে মেয়ে পায়েস বানাচ্ছে।
যাও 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 যাও, তাড়াতাড়ি যাও।
এই যে যে কাজুগুলো মানে ছোট ছোট করে, গোটা কাজু তো, এই যে কাজুগুলো কাটতে দিয়েছে, কাটার দায়িত্ব দিয়েছে, বললো শুধু তুমি কাজুটা কেটে দাও, আমি সব করে নেব। এই যে পালাচ্ছ কেন? কাজুগুলো কেটে দিলাম আমি, এবারেও বানাবে। তো বন্ধুরা, মেয়ে সানডে আবার চিকেন বানাবে, পোলাও বানাবে, সব কিছু বানাবে বলেছে।
Happy Children's Day.
Happy children's day. আজকে পায়েস বানাচ্ছে।